মতবিনিময় সভা, এই কথাটাকে যদি আমরা একটু গভীরভাবে অনুধাবন করার চেষ্টা করি, তাহলে প্রথমেই আসবে আমরা পূর্বে কি ছিলাম আর এখন কোন অবস্থায় আছি। যে কথা না বললেই নয়, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় মাধ্যম মানুষের কাছে প্রকাশ করার, সেটা হচ্ছে আমাদের ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, অন্যান্য যত ডিভাইস আছে সমস্ত ডিভাইসের মুখে তালা লাগিয়ে বিগত সরকার আমাদেরকে আমাদের গৃহের মধ্যে আবদ্ধ করে রেখেছিল। ছোট্ট একটা পরিসরে ওয়ার্ড পর্যায়ে আমরা সকলেই সমবেত হয়ে নিজেদের মত প্রকাশের যে স্বাধীনতা পেয়েছি, এটা মনে হয় জাতির কাছে অনেক বড় পাওয়া। আমরা ততক্ষণ পর্যন্ত স্বাধীন হতে পারবো না যতদিন পর্যন্ত এই সমস্ত স্বাধীনতা বিরোধী, স্বাধীনতার প্রেতাত্মা যে সমস্ত মানুষ আমাদেরকে রুদ্ধ করে রেখেছিল, আমরা সঠিকভাবে কথা বলতে পারতাম না, সেই সমস্ত মানুষদের বিরুদ্ধে আমাদের এই উদাত্ত স্লোগান, আমরা যেন আর কোনো হয় না আমাদের মুখের ভাষা যাতে কেড়ে নিতে পারে না পারে, সেজন্য আমাদেরকে সজাগ রাখতে হবে।
প্রত্যক্ষ পরোক্ষভাবে আমি নিজে একজন শিক্ষক হিসেবে সংশ্লিষ্ট ছিলাম। কখনো বুক চাপড়ে কেটেছি, কখনো খুব কষ্ট পেয়েছি, নিদারুণ কষ্ট পেয়েছি। একটা জায়গায় শুধু বিচার দিয়ে রেখেছিলাম, সৃষ্টিকর্তা তুমি এর বিচার করো। তথাকথিত দাদাবাবুদের প্ল্যান, নকশা, পরিকল্পনা ছিল যে এই দেশকে এক সময় অযোগ্য লোক দিয়ে পরিচালিত করে আমরা অকার্যকর করব এবং এই দেশের যেই সকল অর্থ সম্পদ, সুযোগ সুবিধা, এই দেশের জনসম্পদের যে আয় উপার্জন, এই সব কিছু লুটে পুটে চুষে খাবো আমরা। এই ছাত্রলীগের গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী শুধুমাত্র ছাত্রদের নয়, আপনারা বুকে হাত দিয়ে বলেন, এই ছাত্রলীগের গুন্ডা বাহিনীরা প্রত্যেকটা রাষ্ট্রের প্রত্যেকটা পরতে পরতে সাধারণ মানুষের সাথে কি আচরণ তারা করেছে।
দিন যাবৎ বিগত 17টা বছর শুধু এই রামচন্দ্রপুরবাসী নয়, গোটা বাংলাদেশের অনেক জনগণই মুখ খুলতে পারেন নাই যে স্বৈরাচার এবং স্বৈরাচার সরকারের এই দোসরদের জন্য অনেকেই আমরা মুখ খুলতে পারি নাই, আমরা রাস্তায় বেরোতে পারি নাই, আমাদের মনের ভাবটা প্রকাশ করতে পারি নাই। শয়তান নুরাল চেয়ারম্যান, এই শয়তান শুধু গ্রামকে শোষিত করে ক্ষান্ত হয় নাই, এই গ্রামের অনেক জনগণের অর্থ সম্পদ এবং জমি জমা পর্যন্ত সে হরণ করে নিয়েছে। আমি নিজেও জানি নাই, শুনি নাই, কোনো কিছু চোখে দেখি নাই, আমি বোম মারার আসামি হইলাম। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা ঘরে বসে থাকবেন না, এই ফ্যাসিস্ট শয়তানকে দুরুস্ত করতেই হবে। আমার অপরাধ ছিল শয়তান ফ্যাসিস্ট এই গ্রামকে শোষিত করে, একমাত্র ধার্মিক একটা প্রতিষ্ঠান, সেখান থেকে সে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে চলে গেছে। সেই প্রতিরোধ করা আমার অপরাধ।
এই সংস্কার আন্দোলন করে আমরা যেন এই সংস্কারের সুফল এই বাংলার 17-18 কোটি মানুষ যেন আমরা ভোগ করতে পারি, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এই যে দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হলো, এই স্বাধীনতার সুফল যদি আমরা না পাই তাহলে এই স্বাধীনতা করে আমাদের কোনো লাভ হলো না। এই হাজার হাজার ছাত্র জনতা যে জীবন দিচ্ছে, কোনো লাভ হবে না। এটা আমাদের মনে রাখতে হবে। আমি আপনাদের প্রতি বিশেষভাবে আহ্বান জানাবো, আমি একটি কথাই বলি, আমি কিন্তু রাজনীতি করি, রাজনীতি কিন্তু আমার পেশা না, রাজনীতি কিন্তু আমার পেশা না, আমার পেশা শিক্ষকতা করা আর কৃষিকাজ করা। আপনারা দেখেছেন আমি কৃষিকাজ করি। এইটুকু জেনে রাখেন, আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমি রাজনীতি করি মানুষের সেবা করার জন্য, মানুষের উপকার করার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমি যে কদিন বেঁচে আছি আপনাদের জন্য সেবা করে যেতে পারি এবং এইটুকু দোয়া করবেন আমি যেন কোন রকমের দুর্নীতি, অন্যায়, অরাজকতা, বিশৃঙ্খলা সৃষ্টি করে এই গ্রামটাকে রুরেল চেয়ারম্যান যে করেছিল যে ভাব, আমরা সেরকম ভাব করবো না।